তুহিন যে অগাধ সম্পত্তির মালিক হয়েছে, তোলা তুলে জোর জুলুম করে টাকা আদায় করে, সেই নিয়ে আমি দিদিকে বলো এবং অভিষেকের দরবারে কয়েকবার ফোন করি।
প্রবীর মণ্ডল বলে একজন মানুষ, তাকে সে সত্য কথা বলার কারণে তাকে উইকেট দিয়ে মারধর করে তার মাথা মাথা ফাটিয়ে দেয়। Abhishek Banerjee একাধিক জায়গা বলে যে যাদের কোনো অন্যায় দেখলেও আপনারা এক ডাকে অভিষেককে বলুন, সে একটা হেল্পলাইন দেয়, সেই নাম্বারে সে আবার বলে প্রবীর বিশ্বাস বিষয়টা জানায়, জানানোর পরেও তো নিরাপত্তা নেই। এর আগে দিদিকে বলো, দাদাকে বলো, হেল্পলাইনে বলো, সরকারকে বলো, সবগুলো চিটিংবাজি হয়েছে। কারণ এই অনলাইনে বলার মাধ্যম দিয়ে সাধারণ মানুষ নিরাপত্তা পেয়েছে এরকম কোনো প্রুফ নেই, বা এটা বলার পরে সঙ্গে সঙ্গে তারা সাহায্য পেয়েছে বা হেল্প পেয়েছে এরকম কোনো তথ্য এখনও পর্যন্ত আমার নজরে পর্যন্ত সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পাইনি। দেখুন, তৃণমূলের একটা গুন্ডারাজ চলছে, আরও এই দুটো বিষয় থেকে প্রমাণ হলো। একটা বিষয় হলো Saokat Molla একদিকে মানুষের বিস্কিস ভাষা, গালাগালি, নোংরামি ভাষা বলছে, আরেকজন বিধায়ক জয়নগর বিধানসভা কেন্দ্রের বিশ্বনাথ দাস, তারই শালা তুহিন বিশ্বাস, তিনি প্রবীর মণ্ডল বলে একজন মানুষ, তাকে সে সত্য কথা বলার কারণে তাকে উইকেট দিয়ে মারধর করে তার মাথা মাথা ফাটিয়ে দেয়। Abhishek Banerjee একাধিক জায়গা বলে যে যাদের কোনো অন্যায় দেখলেও আপনারা এক ডাকে অভিষেককে বলুন, সে একটা হেল্পলাইন দেয়, সেই নাম্বারে সে আবার বলে প্রবীর বিশ্বাস বিষয়টা জানায়, জানানোর পরেও তো নিরাপত্তা নেই। ফলে বাংলায় এই স্বৈরাচারিতা সরকার আবার সেই বিজেপির মতো একই রাস্তায় অনুসরণ করে চলেছে। ফলে একটা শ্রেণীর মানুষ যত নির্বাচন কাছাকাছি আসবে, যত ভোট কাছাকাছি আসবে, তত সাধারণ মানুষের নিরাপত্তাহীনতা হবে, এটা খুব স্বাভাবিক হয়ে উঠছে। এ জায়গা দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে আমরা একজন সামাজিক মানুষ বা মানবাধিকার কর্মী হিসেবে বলতে চাই, নির্বাচনী কমিশনার, সমস্ত আধিকারিকরা এবং প্রশাসনের বিভিন্ন সাবজেক্টে যে সমস্ত ডিপার্টমেন্ট আছে তাদের চোখ কান খোলা রেখে মানুষের নিরাপত্তা স্বার্থে আগিয়ে আসতে হবে। কারণ নির্বাচনের ঠিক 4 মাস আগে থেকে মনে করতে হবে সাধারণ মানুষ এবং নির্বাচনের যে সমস্ত জনপ্রতিনিধি সবার সমান ক্ষমতা। একটা জিনিস যে মানুষ মানবতার খাতিরে সবার বেঁচে থাকার অধিকার আছে, সবাই সত্য কথা বলতে পারে, সঠিক চলতে পারে, এই ভাবনা চিন্তা নিয়ে প্রশাসনকে সঠিক দৃষ্টিভঙ্গি নেওয়াটা খুব দরকার ছিল। সেটা না করে Abhishek Banerjee যে রাস্তায় হাঁটছে এবং তার দলের নেতারা সেই পথে হাঁটছে, তাহলে অভিষেক ব্যানার্জিকে এক কথায় বলো, সে কথা বলার মানেটা কী হলো? তাহলে অভিষেক ব্যানার্জির উচিত এখনই বিশ্বনাথ দাসকে বহিষ্কার করা এবং তার শালা যে রাজনৈতিকগতভাবে যে প্রভাবিত জায়গা আছে সেখান থেকে তাকে বহিষ্কার করা, এটা তাদের কর্তব্য ছিল, তারা এটা করেনি, এটা বড় দুঃখজনক। ফলে আমরা একজন মানবাধিকার কর্মী হিসেবে বলতে চাই, অবিলম্বে বিশ্বনাথ দাস এবং তার শালাকে, তারা যত বড়ই শক্তিশালী রাজনৈতিক নেতা হোক না কেন, যে মানুষের ওপরে এই আক্রমণ হলো তহিনকে, সে এখন যে হসপিটালে ভর্তি প্রবীণ মণ্ডল, অবশ্যই তার কাছে ক্ষমা চাওয়া উচিত এবং তার সমস্ত চিকিৎসার ব্যবস্থা নেওয়া উচিত। এবং জয়নগর থানা এবং বারুইপুর জেলা পুলিশের উচিত অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে কঠোরতম সাজার ব্যবস্থা করাটা উচিত।
যে প্রবীণ মণ্ডলকে মারা হয়েছে, তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল করে বলে তৃণমূল করছেন বলে জানা যাচ্ছে, কিন্তু যারা মেরেছে তারা কিন্তু নতুন তৃণমূল কর্মী, কি বলে?
দেখুন, নতুন পুরানোর ব্যাপারটা হচ্ছে তৃণমূলের একটা বড় সংখ্যা মানুষ হচ্ছে, এদের তো আর তৃণমূল বলা যায় না, তোলামূল। ফলে এই তোলামূলের খেতে খেতে জীব এত লালসা বেড়ে গেছে, তারা এই হারাম খাওয়াটা ছাড়তে পারছে না। আর এই খাওয়া নিয়ে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব হওয়াটাই উচিত। আর আমি বলবো সাধারণ মানুষের কাছে, বর্তমান তৃণমূল এবং বিজেপির যে পরিস্থিতি, সেই জায়গায় দুটো দলের নাম না করেই বিকল্প মানুষের ভাবনাটা ভাবাটা উচিত এবং সেইভাবে এগিয়ে আসাটা খুবই দরকার। তা নাহলে আগামী দিনে আরও চরম সংকট এবং বিপদ আসবে, যে বিপদ মানুষ সামাল দিতে পারবে না।
তাহলে যে দিদিকে বলো এবং এক ডাকে অভিষেক, এগুলো যে বলা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ যদি এদের কাছে কল করে কোনো অভিযোগ জানায় তাহলে কি জানাতে পারবে না?
সেটাই তো ব্যাপার। কারণ দেখুন, এদের যতগুলো এরকমভাবে টোল ফ্রি নাম্বার এখনও পর্যন্ত এসেছে, এর আগে দিদিকে বলো, দাদাকে বলো, হেল্পলাইনে বলো, সরকারকে বলো, সবগুলো চিটিংবাজি হয়েছে। কারণ এই অনলাইনে বলার মাধ্যম দিয়ে সাধারণ মানুষ নিরাপত্তা পেয়েছে এরকম কোনো প্রুফ নেই, বা এটা বলার পরে সঙ্গে সঙ্গে তারা সাহায্য পেয়েছে বা হেল্প পেয়েছে এরকম কোনো তথ্য এখনও পর্যন্ত আমার নজরে পর্যন্ত সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পাইনি। যদি তা পেত তাহলে একাধিক পর এই অসামাজিক কার্যকলাপ বাড়তো না এবং দুর্নীতি এত বাড়তো না। সীমাবদ্ধ লাগাম ছাড়া চলছে এবং সারা জেলা জুড়ে প্রত্যেক রাস্তাঘাটের অবস্থা খুবই সংকটজনক, কিন্তু কোথাও একটা অভিযোগের কোনো সঠিক ভিত্তি নেই। তার মানে টোটালটাই এদের চিটিংবাজি কাজ। দলের শুরু থেকে আর শেষ পর্যন্ত সব যদি চোর চিটিংবাজ হয় তাহলে অন্যরা আর ভালো থাকবে না কোথায়? এটা তো স্বাভাবিক। তারা চোরের আতুর ঘর বুঝে নিয়েছে, তাদের একটাই কাজ লক্ষ্য বুঝেছি, এসে বসে ভাই লুটে পেটে খাই, যে যেমনভাবে চিটিংবাজি করে যতভাবে রোজগার করে নিজেদের গাড়ি বাড়ি বানাতে পারে সেই রাস্তায় হাঁটছে, আর তার জন্যই সাধারণ মানুষের জীবন যাচ্ছে।